বাংলাদেশের megastar, one and only megastar Shakib Khan ইন্ডিয়ার Megastar Shahrukh Khan সম্পর্কে কি বললেন? হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। রিসেন্টলি আমরা সবাই জানি শাকিব ভাইয়া দুবাই গিয়েছিলেন এবং সেখানে দুবাই সরকারের তরফ থেকে তিনি গোল্ডেন ভিসা পেয়েছেন। এই প্রথম কোনো বাংলার অ্যাক্টর, বাংলার মেগাস্টার যিনি দুবাই সরকারের তরফ থেকে গোল্ডেন ভিসা পেয়েছেন, এটা প্রথমবার শাকিব ভাইয়ার ক্ষেত্রে আমরা ঘটতে দেখেছি। তার জন্য আমরা প্রত্যেকে অনেক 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 বেশি প্রাউড ফিল করি। তো দুবাইতে সেই সময় শাকিব ভাইয়ার অনেকগুলো ইন্টারভিউ সেশন অনেকগুলো এসেছিল, তার মধ্যে কিছু কিছু পাবলিশ হয়েছে, কিছু কিছু এখনও হয়নি, পরিস্থিতির জন্য সব রাখা হয়েছে, ধীরে ধীরে পাবলিশ করা হবে। আমি একটু আগে একটা ভিডিও দেখলাম যে ইন্টারভিউ সেশনটা বাংলায় হচ্ছিল এবং Megastar SHAKIB Khanকে প্রশ্ন করা হয় Shahrukh Khan সম্পর্কে, এবং তিনি, আমরা সবাই জানি যে শাকিব ভাইয়া কিন্তু Shahrukh Khanকে বেশ পছন্দ করেন, এটা আমরা নানান সময় নানান ইন্টারভিউ থেকে তার মুখ থেকেই শুনেছি। তো তিনি কি বললেন Shahrukh Khan সম্পর্কে? প্রথমে আগে Shahrukh Khan সম্পর্কে কি বললেন সেটা আগে নিয়ে আমরা একটুখানি আলোচনা করি। বাই the way, যে ভিডিওটা থেকে আমি এই পুরো বিষয়টা জানতে পারলাম তার লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। প্রথমেই তিনি যেটা বলছেন শাহরুখজিকে নিয়ে, যে শাকিব ভাইয়া বলছেন যে হ্যাঁ, তিনি তো অলরেডি দুবাই থেকে গোল্ডেন ভিসা পেয়ে গেছেন এবং অনেকগুলো দিন হয়ে গেছে, তিনি দুবাইয়ের ব্র্যান্ড অ্যাম্বাসেডর Shahrukh Khan, নিশ্চয়ই তোমরা এটা অনেকেই অবগত আছো। এবং শাহরুখজির জন্মদিনের দিন কিন্তু বুর্জ খালিফায় প্রত্যেক বছর সেলিব্রেট করা হয়, সেখানে প্রচুর মানুষ যায়। এবং শাহরুখজি ব্র্যান্ড অ্যাম্বাসেডর দুবাইয়ের হওয়ার ফলে এটাও একটা প্রচণ্ড রকমের বড় একটা স্কোপ এসেছে যে বলিউডের ফিল্ম প্রচণ্ড ভালোভাবে, স্পেশালি শাহরুখজির যখন কোনো সিনেমা আসে দুবাই মাথা খারাপ করা প্রমোশন করে এবং প্রচুর লোক শাহরুখজির সিনেমা দেখতে যায় দুবাই থেকে, হলে বসে তারা সিনেমা এনজয় করে। তো শাকিব ভাইয়া বলছেন যে আজকে যেমন বলিউডের প্রচুর বিজনেস দুবাই থেকে হচ্ছে, একদিন বাংলা সিনেমার বিজনেসও দুবাই থেকে এত বড় হবে। এটা তিনি বলছেন যে দুবাই হচ্ছে একটা বিরাট বড় বিজনেস হাব, এখানে বিজনেস করবার একটা দারুণ সুযোগ, চারিদিক থেকে সুযোগ আছে। তো সেই সুযোগটাকে কাজে লাগাবার জন্য বাংলা সিনেমাও কিন্তু কোনো দিক থেকে পিছিয়ে থাকবে না। Megastar SHAKIB Khan তিনি চেষ্টা করে যাচ্ছেন বাংলাদেশ ফিল্মকে কিভাবে আরও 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 উচ্চতায় নিয়ে পৌঁছানো যায়, বিশ্বের দরবারে একটা বিরাট বড় জায়গা পায় বাংলাদেশ চলচ্চিত্র বা বাংলা ফিল্ম, আমরা যদি বাংলা সিনেমা নিয়ে কথা বলি। কাজে এটা আমরা বারবারের জন্যই জানতে পারছি বা বারবারের জন্যই আলোচনা করি যে Megastar SHAKIB Khan তিনি তার ধ্যান জ্ঞান কেবলমাত্র সিনেমা, তিনি কনস্ট্যান্ট চেষ্টা করে যাচ্ছেন যে কিভাবে বাংলা সিনেমাকে অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যাওয়া যায়। বলিউড যে ধারাটা মেনটেন করে যেভাবে যেভাবে পুরো বিষয়টাকে করেছে, আজকে বাংলা সিনেমা কেন পারবে না? এইরকম একজন মানুষের খুব দরকার ছিল যিনি এত বড়ভাবে ভাবতে পারেন।
এই ভাবনাটা সবার আগে দরকার, তারপরে তো সেটা কার্যসিদ্ধি হবে, তাই না? তো Megastar SHAKIB KHAN, আমরা সবাই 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 আশা করি যে একদিন Megastar SHAKIB KHAN বিশ্বের দরবারে দাপিয়ে বেড়াবেন। আমরা একদিন কেন বলবো, অলরেডি তিনি প্রিয়তমা দিয়ে, রাজকুমার দিয়ে, তুফান দিয়ে যেভাবে বিশ্বের নানান দেশে যেভাবে কালেকশন এসেছে, যেভাবে মানুষজন দেখেছে, তাতে করে আমরা বলতে পারি এটা যে বাংলা সিনেমা অনেকখানি অংশ জুড়ে বিশ্বের দরবারে পৌঁছে গেছে, আরও পৌঁছে যাবে ধীরে ধীরে, আরও অনেকটা হবে। যেমন ধরে নাও দরদের সময় দুবাই মার্কেটে প্রচুর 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 প্রমোশন হবে, পুরো প্রমোশনাল টিমটাই তো দুবাইয়ের, তো তারা অনেক রকম অনেক কিছু ভাবছে ইন্টারন্যাশনাল মার্কেটে কত রকমের কি কি প্রমোশন করা যায়। So just wait and watch. Bangla cinema নিয়েও আমরা অনেকটা গর্ব করব যে চারিদিকে বাংলা সিনেমা আলোড়িত, মানে আলোড়িত হয়ে যাচ্ছে, এত আলোচনা হচ্ছে, এত আলোচনা হচ্ছে, এত প্রমোশন হচ্ছে, বিরাট বড় বড় কাট আউট হয়তো আমরা শাকিব ভাইয়ার দেখতে পাবো দুবাইতে, যেটা দেখে আমাদের প্রচণ্ড গর্ব লাগবে। এবং শুধু দুবাই বলে না, নানান কান্ট্রিতে। সো এই চিন্তা ভাবনাটা নিয়ে Megastar SHAKIB KHAN তিনি কিন্তু অনেকটা একটা বড় জায়গায় তিনি ভাবছেন বাংলা সিনেমাটাকে, আর আমরা জানি তার পক্ষে এটা সম্ভব, তার পক্ষে এটা পসিবল। ভাই রিসেন্টলি তুফানের কালেকশন বা তুফানের যে অডিয়েন্স রেসপন্স আমরা দেখতে পেয়েছি সেটা থেকে প্রমাণিত। চলো শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।